একজন মধ্যবিত্ত বাঙালি যদি সমুদ্রের কথা ভাবে, তাহলে তার মাথায় আসে দীঘা কিংবা পুরীর কথা। কারণ একজন মধ্যবিত্ত বাঙালির কাছে ওই জায়গাগুলোই গোয়ার সমতুল্য। পুরি ভ্রমণের প্রথম পার্টে আপনারা দেখেছিলেন আমরা কিভাবে পুরী গিয়েছিলাম, কোথায় ছিলাম, সমুদ্র স্নান ও জগন্নাথের মন্দির দর্শন। যদি পুরি ভ্রমণের প্রথম পার্ট না দেখে থাকেন, তাহলে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই পার্টে আমরা তুলে ধরব কিভাবে খুবই স্বল্প মূল্যে জগন্নাথের জন্মভূমি তথা সমুদ্রনগরী পুরি ভ্রমণ করবেন। ভিডিওর শেষে সমস্ত খরচ নিয়ে একটি চিত্র তুলে ধরব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগের পার্টে আপনারা দেখেছিলেন আমরা পুরী সাইট সিনের জন্য ওটিডিসির টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেছিলাম এবং আজ সেই টিকিটেই পুরীর সাইট সিনের ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে অটো ধরে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে চলে যাই ওটিডিসি পান্তর বাস স্টপে। ওটিডিসির সমস্ত বাস ও ছোট গাড়ি এই ওটিডিসি পান্তর বাস স্টপ থেকেই সকাল 7টার মধ্যে ছাড়ে। আপনারা যদি ওটিডিসির বাসে করে পুরীর সাইট সিন ভ্রমণ করতে চান, তাহলে আগে থেকে টিকিট কেটে সকাল 7টার মধ্যে চলে আসুন ওটিডিসি পান্তর বাস স্টপে। ওটিডিসি পান্তর বাস স্টপে এসেই আমরা আমাদের সিট নম্বর খুঁজে বাসে কিছু সময় অপেক্ষা করি। কিছু সময় অপেক্ষার পর আমাদের বাস ছেড়ে দেয় এবং আমাদের গাইডার জানায় এরপর বাস দাঁড়াবে সকালের ব্রেকফাস্টের জন্য কোনো এক ধাবায়। পুরী যেহেতু একটু ছোট্ট অংশ জুড়ে নয় এবং পুরী এসে পুরীর গুরুত্বপূর্ণ সাইট সিনগুলো ভ্রমণ না করলে আপনার পুরী ভ্রমণ করাটাই বৃথা হবে। এবং এই পুরীর সাইট সিনের জন্য আপনি পুরীতে প্রচুর ট্যুর এজেন্সি পাবেন, কিন্তু আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের বলবো, আপনারা চাইলে এই ওটিডিসি ট্যুর প্যাকেজগুলো নিতে পারেন। কারণ এই ওটিডিসি সংস্থাটি উড়িষ্যা সরকার দ্বারা পরিচালিত, তাই এদের পরিষেবাও ভালো এবং কোনো স্ক্যাম হওয়ার সম্ভাবনা নেই। রাস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পুরী শহরের বাইরে একটি ধাবায় এসে দাঁড়াই সকালের খাবার খাওয়ার জন্য। এই এলাকার ধাবাগুলিতে সাউথ ইন্ডিয়ান খাবার ছাড়া অন্য কোনো খাবার পাওয়া যায় না। অর্থাৎ আপনি যদি ইডলি ধোসার মতো টক জাতীয় খাবারের প্রতি আসক্ত না হন, তাহলে আপনার সকালের খাবার ব্যাগে করে নিয়ে যাওয়াটাই ভালো হবে। জনপ্রতি মাত্র 40 টাকার বিনিময়ে আমরা সকালের খাবার পর্ব শেষ করে রওনা দিলাম আমাদের প্রথম গন্তব্য আলারনাথ মন্দিরের উদ্দেশ্যে। আমাদের আজকের ভ্রমণে রয়েছে চিল্কা হ্রদ সহ মোট 5টি পয়েন্ট এবং এর জন্য আমাদের কাছে নেওয়া হয়েছে জনপ্রতি 380 টাকা করে।
আমাদের যিনি গাইডার ছিলেন তিনি রাস্তায় যেতে যেতে আমাদেরকে প্রভু জগন্নাথ দেবের বিভিন্ন কাহিনী শোনাতে থাকেন।
अभी जो उड़ीसा में रूलिंग पार्टी वो है सर BJD, Biju Janata Dal. अभी उड़ीसा का सीएम कौन है? नवीन पटनायक। मगर मंदिर का मालिक अभी भी राजा ही है। अगर पूरे जगन्नाथ मंदिर के अंदर कुछ भी चेंजेस होता है, पहले राजा से पूछा जाता है, उसके बाद ही चेंजेस होता है। मगर अभी जो सर पुरी के राजा हैं उनका नाम क्या है सर आपको पता है? नहीं। अभी जो पुरी के राजा हैं उनका नाम है दिव्य सिंह देव। दिव्य सिंह देव।
গাইডার বাবুর মিষ্টি কণ্ঠে পুরীর কাহিনী শুনতে শুনতে আমরা চলে আসি আমাদের প্রথম গন্তব্য আলারনাথ মন্দিরে। আলারনাথ মন্দিরটি সাধক রামানুচার্যের উড়িষ্যা সফরের সাথে জড়িত। এই মন্দিরটি বৈষ্ণব ঐতিহ্যের 108টি অভিমান ক্ষেত্রের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। বিভিন্ন পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায়, রাজকীয় স্নান অনুষ্ঠানের পর তিন দেবতা অসুস্থ হয়ে পড়েন এবং তারা 15 দিনের জন্য জনসাধারণের দর্শন থেকে দূরে থাকেন। এই সময়কাল আনসার বা অনাসার সময়কাল নামে পরিচিত। ওই 15 দিন প্রভু জগন্নাথ দেব এই আলারনাথ মন্দিরে বিরাজমান করেন। এই 15 দিন সময়কাল হল জ্যৈষ্ঠী পূর্ণিমা থেকে শুরু করে আষাঢ়ের অমাবস্যা শেষ হয়। অর্থাৎ আপনি যদি এই সময় পুরী আসেন তাহলে আপনি জগন্নাথ দেবকে পুরীর মন্দিরে দর্শনে পাবেন না, এবং এই সময় যদি আপনি পুরী আসেন তাহলে জগন্নাথ দেবের দর্শনের জন্য আপনাকে আসতে হবে এই আলারনাথ মন্দিরে। আলারনাথ মন্দির দর্শনের পর আমরা চলে যাই আমাদের দ্বিতীয় গন্তব্য দইখাই মন্দিরের উদ্দেশ্যে, এবং রাস্তায় যেতে যেতে আবার আমরা আমাদের গাইড বাবুর মিষ্টি কণ্ঠে পুরীর রাজার কাহিনী শুনতে থাকি।
अभी जो पुरी के राजा है उनके ही सर वंशोधर, आज से बहुत साल पहले की बात है। उस वक्त पुरी के राजा थे पुरुषोत्तम देव। पुरुषोत्तम देव उन्होंने क्या किए, एक दिन सर घूमने निकल पड़े। आप जैसे घूमने आए, क्योंकि राजा है उनका मर्जी, वो कहीं पर भी जा सकते हैं, ऐसे घूमने निकल पड़े। अगर घूमने से कहाँ निकल पड़े? कांची, अभी जो आपका कांचीपुरम है तमिलनाडु।
পুরীর রাজার প্রেম কাহিনী শুনতে শুনতে আমরা পৌঁছে যাই আমাদের দ্বিতীয় গন্তব্য দইখাই মন্দিরে। এই মন্দির খুব বড় নয়, তাই আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় বাসের থেকে এই মন্দির দর্শন করি। কেন বিখ্যাত এবং এই মন্দির কিভাবে জগন্নাথ দেবের সাথে জড়িত সেই ব্যাপারে আমাদের গাইড বাবু আমাদের জানায়।
जगन्नाथ जी का अंगूठी है। ग्वालिन बोले, तुम बहुत, राजा ग्वालिन को बोले, तुम बहुत भाग्यशाली हो, ये प्रभु जी का अंगूठी है, मैं उनका परम भक्त हूँ, फिर भी उन्होंने मुझे कभी दर्शन नहीं दिए, मगर तुम्हें दर्शन दे दिए, इसलिए तुम बहुत भाग्यशाली हो। आज से जो तुम्हारा गांव है ना पाटना, आज से तुम्हारी नाम पे है। अभी सर वो गांव का नाम माणिक पाटना है, जहां पर जगन्नाथ जी दही खाए थे, वहां पर एक छोटा सा मंदिर बनाया गया है विष्णु भगवान जी का।
জগন্নাথ দেবের এই দই খাওয়ার কাহিনী শুনতে শুনতে আমরা চলে আসি চিল্কা লেকের নিকটবর্তী একটি রেস্টুরেন্টে এবং এতদূর পর্যন্তই ছিল আমাদের বাসের জার্নি। এরপর শুরু হবে বোটে করে চিল্কা লেক ভ্রমণ। এই রেস্টুরেন্টে এসে আপনাদেরকে দুপুরের খাবার অর্ডার করে নিতে হবে। আগে থেকে অর্ডার করলে আপনারা চিল্কা লেক ভ্রমণ সেরে এই রেস্টুরেন্টে খাবার খেতে পাবেন। এখানে খাবারের মূল্য তুলনামূলক অনেক বেশি, তাই আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে জানাবো এই রেস্টুরেন্টের বাইরে বেশ কিছু হোটেল রয়েছে এবং সেখানে স্বল্প মূল্যে বেশ ভালো কোয়ালিটির খাবার পাওয়া যায়। আপনারা চাইলে দুপুরের খাবার ওই হোটেলগুলোতেও খেতে পারেন। খাবার অর্ডারের পর আমরা চলে যাই এখানের একটি লোকাল মিউজিয়ামে। এই মিউজিয়ামে রয়েছে বিভিন্ন সামুদ্রিক প্রাণী ও মাছ। এছাড়াও এই মিউজিয়ামে আপনি দেখতে পাবেন উড়িষ্যার বিভিন্ন সম্প্রদায়ের লোকাল জীবন কাহিনীর কথা। এই মিউজিয়ামে আপনাকে 10 মিনিটের জন্য একটি অডিও ভিজুয়ালের মাধ্যমে দেখানো হবে কিভাবে সৃষ্টি হয়েছে এই চিল্কা লেগুন। মিউজিয়ামের চারিদিক ঘুরে দেখার পর আমরা চলে যাই মিউজিয়ামের সামনের একটি ফেরিঘাটে। এই ফেরিঘাট থেকেই আমরা বোটে করে প্রায় 2 ঘন্টার উপর সময় ধরে চিল্কা লেগুনের বিভিন্ন প্রান্ত ডলফিন দেখার উদ্দেশ্যে ঘুরে বেড়াই। চিল্কা লেগুন ভ্রমণের এই বোটের ভাড়া ওটিটিসি ট্যুর প্যাকেজের মধ্যে ধরা হয় না। এই বোটের ভাড়া জনপ্রতি আলাদা করে 60 টাকা করে দিতে হবে। ডলফিন দেখার পাশাপাশি আমরা এই লেগুনের মধ্যবর্তী একটি দ্বীপের সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাব। চিল্কা হ্রদ হল একটি ঈষৎ লোনা জলের উপহ্রদ, যা ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যা রাজ্যের পুরী, খুর্দা ও গঞ্জাম জেলার বিস্তৃত। চিল্কা হ্রদ সর্বাধিক 1165 কিমি এলাকা জুড়ে অবস্থিত। এটি ভারতের তথা এশিয়ার বৃহত্তম উপকূলীয় লেগুন।
এবং নিউ ক্যালেডোনিয়ার লেগুনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় লেগুন হিসেবে এটি বিবেচনা করা হয়। 1981 সালে চিল্কা হ্রদ ভারতের প্রথম জলাভূমি হিসেবে রামসার সাইটের মর্যাদা লাভ করেন। চিল্কা হ্রদের দৈর্ঘ্য 64.3 কিমি বা 40 মাইল। এর আয়তন শুষ্ক ঋতুতে 900 বর্গ কিমি এবং আর্দ্র ঋতুতে 1165 বর্গ কিমি। অনেকগুলি ছোট বড় নদী চিল্কা হ্রদে পতিত হয়েছে। চিল্কা হ্রদে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় পরিযায়ী পাখির সমাবেশ ঘটে। এই হ্রদটি চারিদিকে অনেক ছোট বড় গ্রাম ও শহর রয়েছে। মাছ ধরার জন্য এই হ্রদকে ঘিরে প্রায় 1.5 লক্ষ জেলে এবং 132টি গ্রাম আছে। একটি বিশেষ সমীক্ষায় দেখানো হয়েছে যে এই হ্রদে প্রায় 45% জলজ পাখি এবং 32% আসনেরিফার্মিস বর্গের পাখি ও 23% পানিকোটা পাখি দেখা যায়। এছাড়াও এই লেগুনে রয়েছে 14টি প্রজাতির শিকারী পাখি। এই লেগুনে প্রায় 152 প্রজাতির বিরল এবং বিভিন্ন ইরাবতী ডলফিন এর হ্রদে বসবাস করতে দেখা গেছে। চিল্কা লেগুনের এই সফরে আমরা খুব কম সময়ের জন্য ডলফিন দেখতে পেয়েছিলাম, তাই ক্যামেরার লেন্সে এই ডলফিনকে ধরার সুযোগ হয়নি। 1156 বর্গ কিমি এলাকা জুড়ে মাত্র 132টি ডলফিন রয়েছে, তাই ভালোভাবে ডলফিন দেখতে পাওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার বলা যেতেই পারে। ডলফিনের খোঁজে প্রায় 1 ঘন্টা চিরুনি তল্লাশি চালানোর পর আমরা এসে পৌঁছালাম অপরূপ সৌন্দর্যে ভরা একটি দ্বীপে। এই দ্বীপটির নাম হলো রাজহংস দ্বীপ। কিন্তু এই দ্বীপটি যতটা সুন্দর ঠিক ততটাই উত্তপ্ত, কারণ এটি অবস্থিত বঙ্গোপসাগর ও চিল্কা লেগুনের মধ্যবর্তী একটি বালির চরে। আপনারা যদি গ্রীষ্মকালে আসেন তো এই দ্বীপের সৌন্দর্যের আগুন থেকে রক্ষা পেতে অবশ্যই জলের বোতল ও ছাতা ও টুপি নিয়ে আসবেন। এই দ্বীপেই ছিল আমাদের আজকের প্যাকেজের শেষ গন্তব্য। এবার এক নজরে দেখে নেওয়া যাক পুরি ভ্রমণের দ্বিতীয় দিনে কোথায় কত টাকা খরচ হয়েছে।